DD Channel, সত্য প্রচারে সোচ্চার। পাঁচবিবিতে শহীদ জিয়া স্মৃতি আন্তজেলা ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন করা হয়েছে। মাদককে না বলুন ও খেলাকে হাঁ বলুন, এই স্লোগানকে সামনে রেখে মাদকমুক্ত যুব সমাজ গড়তে ও ক্রীড়াঙ্গনে উদ্বুদ্ধ করতে ডিসপ্লে সহ জমকালো আয়োজনের মধ্যে দিয়ে জয়পুরহাটের পাঁচবিবিতে শহীদ জিয়া স্মৃতি আন্তজেলা ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়ে গেল। আজ তেরো জানুয়ারি সোমবার বিকেলে আটাপুর ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল ও সহযোগী সংগঠনের আয়োজনে উচাইজেরকা এসসি উচ্চ বিদ্যালয় মাঠে ফুটবল মেরে এ টুর্নামেন্টের শুভ উদ্বোধন করেন জেলা বিএনপির সদস্য ও উপজেলা বিএনপির সাবেক সভাপতি অধ্যক্ষ আব্দুল গফুর মণ্ডল। আটাপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি অধ্যক্ষ নওশাদ আলীর সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য আলহাজ ফয়সাল আলিম। আটাপুর ইউনিয়ন ছাত্রদলের সিনিয়র সহসভাপতি পারভেজ সরকারের সঞ্চালনায় আরও বিশেষ অতিথির বক্তব্য রাখেন জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শামীম হোসেন মণ্ডল, উপজেলা বিএনপির সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা আব্দুর রব বুলু, জয়পুরহাট শহর বিএনপির আহ্বায়ক মতিউর রহমান, উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক আবুল হোসেন, জয়পুরহাট জেলা ছাত্রদলের ভারপ্রাপ্ত সম্পাদক রাইসুল আলম সজল ও থানা বিএনপির সাবেক দপ্তর সম্পাদক প্রভাষক সাইদুর রহমান প্রমুখ। আরও উপস্থিত ছিলেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুল ওহাব, পৌর বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক আবুল খায়ের স্বপন, সাবেক সহসভাপতি দেওয়ান মোহাম্মদ শাহাদত হোসেন, আটাপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি সুরজ জামান, থানা যুবদলের সাবেক সভাপতি প্রফেসর শামসুল হুদা মণ্ডল দুলাল সহ জেলা উপজেলা বিএনপি ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা। এ টুর্নামেন্টে মোট আটটি দল অংশগ্রহণ করছে। পঞ্চাশ মিনিটের উদ্বোধনী খেলায় কবির ফুটবল একাডেমি নবাবগঞ্জ বনাম ধূপচিচিয়া ফুটবল একাডেমি পরস্পর মোকাবেলা করে। খেলার দ্বিতীয়ার্ধে এক শূন্য গোলের ব্যবধানে জয়লাভ করে কবির হোসেন ফুটবল একাডেমি নবাবগঞ্জ। মিজানুর রহমানের সুন্দর ধারাভাষ্যে খেলাটি পরিচালনা করেন জাকির হোসেন। তাকে সহযোগিতা করেন আব্দুল মান্নান ও আরিফুল হোসেন আরিফ। দীর্ঘদিন পর এই টুর্নামেন্ট দেখে উপচে পড়া দর্শক ছিল এই ফুটবল খেলার মাঠে। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, D D channel news desk.
আমরা এই ফুটবল খেলার আয়োজন করেছি যে সময় হাসিনা পালিয়ে গেছে, হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গেছে।
এই পালানোর আনন্দ আজকে গোটা বাংলাদেশ জাগরিত হয়েছে। সেই জাগরণের একটি অংশ হিসাবে আজকে পাঁচবিবি এই খেলাধুলার অনুষ্ঠান শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট। ভাইরা আমার, আমরা দলের পক্ষ থেকে এই অনুষ্ঠানকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের যে মুক্তি সনদ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দিয়েছেন, একত্রিশ দফা বাংলাদেশের মানুষের মুক্তি সনদ, এই সনদের একটি অংশ রয়েছে এই খেলাধুলা কেন্দ্রিক। তাই আজকের এই খেলাধুলার মাধ্যমে, এই ফুটবল টুর্নামেন্টের মাধ্যমে আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। আপনারা ঐক্যবদ্ধভাবে আগামী দিনে যেভাবে গত ষোলো বছর পাঁচবিবির জনগণ ইস্পাত কঠিন ঐক্যের মাধ্যমে রুখে দিয়েছিলেন স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনা সরকারকে, সেইভাবে আগামী দিনে ঐক্যবদ্ধভাবে বিএনপিকে আগামী সরকারে আসার বা ক্ষমতায় আসার জন্য বিএনপির পক্ষে, ধানের শীষের পক্ষে আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করবেন।
সতেজ হবে না। এইরকম খেলা মাঝে মাঝে আয়োজন করা দরকার। আমি মনে করি এই খেলার মাধ্যমে সমস্ত মানুষকে, এই খেলা কোনো পার্টি নয়, ঐক্যবদ্ধ হওয়া যাবে, আন্তরিকতা হবে। এই আন্তরিকার মাধ্যমে আন্তরিকতার মাধ্যমে আমরা এলাকার মানুষকে নিয়ে আমরা একটা আগামী দিনে এই রাষ্ট্রের যে প্রয়োজন, গণতান্ত্রিক যে প্রয়োজন, ঐক্যবদ্ধ আমরা মোকাবেলা করতে পারি।
উপস্থিতি, আজকে সমাজে মাদকের যে ভয়াবহ অবস্থা, এই ভয়াবহ অবস্থা থেকে যুব সমাজকে বাঁচানোর একমাত্র পথ খেলাধুলা। খেলাধুলার বিকল্প কোনো কিছু নেই। আজকে যারা আয়োজন করেছেন এই খেলাটি, আগামীতে যেন এই খেলাগুলো অব্যাহত থাকে এবং যুব সমাজকে মাদক থেকে ফেরানোর জন্য খেলাধুলা সহ নানা কর্মসূচি আপনারা আয়োজন করবেন, সেই কর্মসূচিতে আমাদের সার্বিকভাবে সহযোগিতা থাকবে এবং আজকের এই খেলাধুলা যেন সফলভাবে সুসম্পন্নভাবে শেষ হয় এই আশা আহ্বান রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম।
মানুষের প্রত্যাশা সবার আগে একটি গণতান্ত্রিক ভোটের ব্যবস্থা করা। একটি ভোট মানুষের নব্বই পার্সেন্ট অধিকার প্রতিষ্ঠিত হবে। মানুষ যেন তার নিজ নিজ পছন্দের ভোট দিতে পারে সেই পরিবেশ বজায় রেখা এবং সকল মানুষ যেন ভোটে অংশগ্রহণ করতে পারে অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ একটি ইলেকশনের।